হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সূত্রের সাহায্যে থার্টি এইট সাইজ বডির চুড়িদারের কাটিং প্রসেস করে দেখাবো। আপনারা যদি এই ধরনের আরও নতুন নতুন চুড়িদারের কাটিংয়ের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চুড়িদারের যে স্টিচিংয়ের ভিডিওটি আছে আমি অলরেডি ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে রেখেছি, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। তো প্রথমে কাপড়টাকে কিভাবে ভাঁজ করছি সেটা একবার ভালোভাবে বুঝে নিন। কাটিংয়ের সময় ভাঁজ লাইনটা কিন্তু নিজের দিকে রাখতে হবে এবং খোলা সাইডটা উল্টো দিকে রেখে কাটিংটা স্টার্ট করতে হবে। এটা হচ্ছে চুড়িদারের লম্বের দিক। এই সাইড থেকে আমি চুড়িদারের গলার পাটটা কাটিং করব এবং নিচের সাইড থেকে আমি চুড়িদারের ঘেরের মাপটা কাটিং করব। পাছার মাপ বরাবর কাপড়টাকে আমি ভাঁজ করে নেব। পাছা আছে চুয়াল্লিশ ইঞ্চি, তাকে চার ভাগ করলে হবে এগারো। তার সঙ্গে আরও দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে মোট তেরো ইঞ্চি চওড়া হিসাবে কাপড়টাকে ভাঁজ করব। কাটিংয়ের সুবিধার্থে আমি কাপড়টাকে এই সাইডে ঘুরিয়ে নিয়ে এরপরে কাটিংটা স্টার্ট করছি। তো প্রথমেই নিয়ে নিতে হবে চুড়িদারের লম্বার মাপ। লম্বা আছে আমার এখানে ছত্রিশ ইঞ্চি, তার সঙ্গে আরও তিন ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য, কারণ ছত্রিশ ইঞ্চি যদি লম্বা নিই তাকে সেলাই করলে চুড়িদারের লম্বাটা আরও ছোট হয়ে যাবে, সেই কারণে আমি তিন ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নেব। তো আমি মোট এখানে উনচল্লিশ ইঞ্চিতে লম্বার জন্য দাগ দেব। পুট নেব সাড়ে পাঁচ ইঞ্চিতে, কারণ পিঠটা আমি এখানে বেশি ডিপ করব। এরপর এখান থেকে সাড়ে ছয় ইঞ্চিতে আর্মহোলের জন্য দাগ দিয়ে দেব। এখান থেকে আমি ছাতির চার ভাগ নেব। আগেই বলেছিলাম ছাতি আছে আটত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয়। প্রথমে সাড়ে নয় ইঞ্চিতে দাগ দেব, তারপরে দুই ইঞ্চি আমি সেলাইয়ের জন্য এবং এক্সট্রা কাপড়ের জন্য আরও বাড়িয়ে নিয়ে দাগটা দেব। এক ইঞ্চি ওপর থেকে এখান থেকে আমি আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। যেহেতু পিঠটা ডিপভাবে কাটিং করব সেই কারণে এক ইঞ্চিতেই আমি ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের আর্মহোলের শেপটা রাখলাম। এরপর শোল্ডার থেকে পনেরো ইঞ্চিতে শেস্তর জন্য দাগ দিয়ে দেব। আপনাদের যদি শেস্তর মাপ না জানা থাকে তাহলে ব্লাউজের যে লম্বা হয় সেই মাপটা নিলেও কিন্তু শেস্তর মাপ নেওয়া হবে। তো আমি এখানে পনেরো ইঞ্চিতে শেস্তর জন্য দাগ দিলাম। এরপর শোল্ডার থেকে সাড়ে উনিশ ইঞ্চিতে হিপের জন্য দাগ দিয়ে দিলাম।
যেখানে পনেরো ইঞ্চিতে শেস্তর জন্য দাগ দিলাম, এখান থেকে আমি কোমরের চার ভাগ নিয়ে নেব। কোমর আছে ছত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে নয়। যেমনটা ওপরে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এখানেও দুই ইঞ্চি এক্সট্রা নেব। সাড়ে উনিশ ইঞ্চিতে যেখানে হিপের জন্য দাগ দিয়েছি, এখান থেকে আমি নিয়ে নেব পাছার চার ভাগ। পাছা আছে চুয়াল্লিশ, তার চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো, তার সঙ্গে আরও দুই ইঞ্চি এক্সট্রা। এই যে এখানে হিপ লাইন শেষ করলাম, এখান থেকে শুরু হয় চুড়িদারের ফাড়া লম্বা। ফাড়া লম্বা কিভাবে সেলাই করতে হয় আমি অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে গেলে খুব সহজেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। এরপরে চুড়িদারের ঘেরের মাপ নিয়ে নিচ্ছি। আমার এখানে চুড়িদারের ঘেরের মাপ আছে তেইশ ইঞ্চি, তেইশের হাফ নিতে হবে, তো তেইশের হাফ হচ্ছে সাড়ে এগারো। সাড়ে এগারো ইঞ্চিতে দাগ দেওয়ার পরে আরও এক ইঞ্চি এক্সট্রা রাখবো সেলাই করার জন্য, কারণ দুই সাইড থেকে এক ইঞ্চি করে সেলাই করতে হবে। হিপ লাইন থেকে ফাড়া লম্বার মাপটা আমি এইভাবে স্ট্রেটভাবে লাইন কেটে নিচ্ছি। গলার চওড়ার মাপ এখান থেকে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চিতে। ফ্রন্ট পার্টে গলার লম্বার মাপ রাখছি সাড়ে ছয় ইঞ্চি এবং ব্যাক পার্টের জন্য গলার লম্বার মাপটা এখানে রাখছি সাড়ে আট ইঞ্চি। ব্যাক এবং ফ্রন্ট পার্ট দুটোতেই এখানে চওড়ার মাপটা নিয়ে নেব আড়াই ইঞ্চিতে। এরপর ওপর থেকে একটা বক্স করে রাউন্ড শেপটা দিয়ে দেব। প্রথমে ব্যাক পার্টটা থেকে কাটিং করব, তারপরে ফ্রন্টের পার্টটা আলাদা করে নিয়ে গলার মাপটা কাটিং করে নেব। আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যদি নতুন নতুন ধরনের ব্লাউজের কাটিংয়ের ভিডিও, স্টিচিংয়ের ভিডিও দেখতে চান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা খুব সহজে ভিডিওগুলির লিঙ্ক পেয়ে যাবেন। ফ্রন্ট পার্টটাকে আলাদা করে নিয়ে ব্যাক পার্টের ডিজাইনটা আমি এখান থেকে কাটিং করে নিচ্ছি। এই ডিজাইনটা থেকে আমি হাতার পার্টটা কাটিং করে নিচ্ছি। হাতার পার্ট কাটিং করার জন্য প্রথমে কাপড়টাকে ডবল করে ফোল্ড করে নিতে হবে। এরপরে মিডিল থেকে আরও একবার কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। প্রথমেই হাতার লম্বার মাপ নিতে হবে। যা লম্বা থাকবে সবসময় তার থেকে এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে তবেই কিন্তু লম্বার মাপটা নিতে হবে। যা লম্বার মাপ নিয়েছিলাম এখান থেকে তিন ইঞ্চি দূরত্বে আরও একটা দাগ দিলাম। এখান থেকে নিতে হবে ছাতির ছয় ভাগ, তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা। ছাতিকে ছয় ভাগ করলে তার এক ভাগ হবে ছয় ইঞ্চি তিন পয়েন্ট, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে হবে সাত ইঞ্চি তিন পয়েন্ট। সেলাই মার্জিনের জন্য আরও দুই ইঞ্চি এক্সট্রা।
মুহুরি যা থাকবে তার হাফ নিয়ে নিতে হবে এবং তার সঙ্গে আরও দুই ইঞ্চি এক্সট্রা। দুটো দাগ স্ট্রেটভাবে লাইন কেটে মিলিয়ে দেব এবং আর্মহোলের শেপটা দিয়ে দেব। আজকের ভিডিওটা এইখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন।